আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমানত কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে শীতের শুরুতে বিশাল ডিসকাউন্টে শীতের রুমটাকে গরম করার জন্য সিরামিক কয়েলের বিভিন্ন ধরনের রুম গরম করার যে মেশিনগুলো রয়েছে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সাত্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন রহিম ভাই?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই যারা আসলে একটা কথা বলি, শীত চলে আসছে, শীত পড়তেছে, যারা রুম হিটার কিনবেন এক সপ্তাহ 10 দিনের ভিতরে কিনেন, আপনারা সবাই লাভবান হবেন। আমি লাভবান করে দেবো। বলে কি বেলে করবেন? এই রুম হিটার গুলো আমার মনে করেন এ সপ্তাহের কিনা, এ সপ্তাহে যে একটা রেট দিব, কিন্তু এই রেটটা কিন্তু 10 দিন পরে থাকবে না। কেননা শীত পড়ার সঙ্গে সঙ্গে প্রতিটা রুম হিটার 1 থেকে 1500 1500 টাকা দাম বাড়ে যায় ফ্যানের মধ্যে, এগুলো একবারে সিন্ডিকেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওই গরমের দিনে ফ্যানের মতো
কিলে শীত পড়লে রুম হিটার সবারই দরকার। আর আমার এই রুম হিটার গুলা প্রত্যেকটা ফ্যামিলিতে ছোট বাবু থেকে বৃদ্ধ লোক থেকে সবাই ইউজ করতে পারবেন, শরীরের জন্য কোনো ক্ষতি করবে না। কেন করবে না? এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল, আর সিরামিক্স কয়েলের শরীরে কোনো ক্ষতি করে না, এগুলো ওইভাবেই করা।
সিরামিক্স কয়েল,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই রুম হিটার গুলো নোভা একটা ব্র্যান্ডের কোম্পানির নাম করা, জি ঘরের শোভা।
নোভা ঘরের শোভা।
এগুলো 2000 ওয়াটের নোভার রুম হিটার 1000 ওয়াটের চালাতে পারবে, 2000 ওয়াটের চালাতে পারবেন। আর
ও মানে ফ্যানের মতো করে স্পিডটা গরমটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবে।
জি বাড়ানো গানের সিস্টেম আছে, আমি সবগুলো আপনি ভিডিওর মাধ্যমে বুঝে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোম্পানির থেকে 5 বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম সলভ করে দেবে।
5 বছরের ওয়ারেন্টি
ভাই একটা রুম হিটার ইউজ করবে সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস, শীত চলে গেলে কিন্তু রুম হিটার আবার প্যাকেট করে রেখে দিতে হয়।
ব্যবহার হয় না,
তো এই জন্য বলতেছি যারা রুম হিটার কিনবেন এখনই কিনেন, কিন্তু দামে কম মানে ভালো, কিন্তু এই সপ্তাহের দাম বাড়িয়ে যাবে অন্তত 1000 থেকে 1500 টাকা।
এখনই কিনে। এগুলো তো আমরা গরমের সময় কিন্তু নর্মাল ফ্যান হিসেবে ইউজ করতে পারবো,
জি এটা আবার এই গরমের সময় এটা কিন্তু হট এন্ড কুল, আপনি গরমের সময় নর্মাল ফ্যান হিসেবে চালাতে পারবেন, আর শীতকালে তো আপনার একবারে মানে কোনো কথাই নাই।
কথাই নেই।
আর এগুলো প্রত্যেকটা রুমে জি রুম গরম মধ্যে আপনার যদি রুমের উপরে যদি স্কোয়ার ফিট, এটা কিন্তু সর্বোচ্চ 250-300 স্কোয়ার ফিটের জন্য রুম গরম হবে, কিন্তু 100-150 স্কোয়ার ফিট গরম মধ্যে 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
রুম গরম হতে কতক্ষণ লাগবে? রুম গরম হতে এগুলা
কিন্তু রুম বড় হলে একটু সময় লাগবে, আস্তে আস্তে পুরো রুমে হিট হয়ে যাবে।
তাহলে তো বিল আসবে অনেক ভাই।
বা এগুলো হচ্ছে, এটা কি লিখছে ভাই এখানে দেখেন, দেখেন কি লিখছে, energy saving heater, মানে এগুলো এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল কম উঠবে।
Energy saving heater,
পুরা মাসে যদি 250 টাকার উপরে বিল উঠে আমার থেকে এসে নিয়ে যাবে।
ও রে, প্রতিদিন 3-4 ঘন্টা চালালে
আমি চ্যালেঞ্জ করলাম 3-4 ঘন্টা ভাই ক ঘন্টা যায় পুরো চালাবি না, পুরো চালালে তো পুরো রুম আগুন হয়ে যাবে।
রুম আগুন হয়ে যাবে।
আপনার যেটুকু প্রয়োজন অতটুকু করলেন, বাকিটা করার দরকার না। আর এগুলো কিন্তু বড় সাইজ গুলো সম্পূর্ণ রিমোট সিস্টেম।
ওকে,
এই যে দেখেন এগুলো কিন্তু জি জি এই যে দেখেন আপনার টাওয়ার সিস্টেম, এই যে 1 ঘন্টা 1000 ওয়াট, 2000।
আচ্ছা আচ্ছা, টাওয়ার সিস্টেম যেগুলো, আচ্ছা মানে টাইমার সিস্টেম আছে, আপনারা কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা ফিক্সড করে রাখতে পারেন।
আমি এখন 2 ঘন্টা দিচ্ছি, আপনি যদি মনে করেন না আমি 2 ঘন্টা চালাবো না 1 ঘন্টা দিব, তাহলে 1 ঘন্টা সরি 1000 ওয়াট, এটা 1000 ওয়াট, এটা 2000 ওয়াট।
ও
এটা মনে করেন আমি 1000 ওয়াটে দিচ্ছি, এই যে দেখেন 2000 ওয়াট।
2000 ভাই, সাথে সাথেই তো গরম বাতাস বেরিয়েছে ভাই, মানে ইনস্ট্যান্ট গরম গরম বাতাস দিবে,
তারপর আরো সিস্টেম আছে 1 ঘন্টা ইনস্ট্যান্ট। ভাই গরম দেখেন না কোন জায়গায় আসছে, দেখছেন এগুলা ইনস্ট্যান্ট গরম। এই যে দেখেন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, একটা না আপনি 4 ঘন্টা চালাই অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, মানে ঘুম থেকে উঠে আর আপনাকে বন্ধ করতে হবে না, নিজে
আর যদি মনে করেন বন্ধ করতে হবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এটা কিন্তু যত দূর থেকে মারেন, এই যে দেখেন কাজ করবে এগুলো। আবার এই যে মুভিং আছে কিন্তু, এখন দেখেন মুভিং হচ্ছে কিন্তু, দেখছেন চতুর্দিকে ঘুরি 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 বাতাস দিবে এটা কিন্তু।
অনেক দূর থেকে মারতেছে কিন্তু। ওরে মানে ঘরের চারপাশে ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আর এটার একটা সুবিধা ভালো হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ceramics coil, Ceramics coil.
Ceramics coil.
আর পিসের দেখেন একটু দেখা দিই, ও বাইরে বাইরে অনেক গরম, না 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 ভাই অনেক হিট, এগুলো আসলে অফ করে দিচ্ছি।
ওটা বন্ধ করে দেন ভাই, অনেক গরম লাগতেছে। আচ্ছা আচ্ছা, ডাবল ফ্যানের নাকি?
আচ্ছা, এখন এগুলো ফ্যান রয়েছে ডাবল ফ্যান, দুইটা ফ্যান বড়গুলোর মধ্যে ডাবল ফ্যানের।
ডাবল ফ্যান। এই যে দেখেন একটা ফ্যান, এটা হচ্ছে আরেকটা ফ্যান।
জি আচ্ছা, ডাবল ফ্যানের কাজটা কি? ডাবল ফ্যানের কাজটা হচ্ছে দেন এখান দিয়ে একবারে ঠান্ডা, যে কোনো ঠান্ডা বাতাসটা ঢুকবে আর এখান দিয়ে গরম বাতাসটা বার করে দিবে।
গরম বাতাস বের হবে,
সিরামিক্স কয়েলের শরীরে ক্ষতি করবে না। দেখেন গরমকালে কিন্তু অনেক কিন্তু এই আপনার কম্বল আছে শরীরে ক্ষতি করে, চুলকা করে, হয় না?
ডাস্ট প্রবলেম হয়, অ্যালার্জি প্রবলেম
জি, এগুলোর মধ্যে কিন্তু এই কোয়ালিটি, এগুলোর মধ্যে অনেক রকমের মাল আছে কিন্তু আপনার যেমন সিরামিক্স কল ছাড়া যেগুলো আছে টিউব সিস্টেম অথবা হিটার মতন, এগুলো কিন্তু শরীরের ক্ষতি করে।
কতগুলো আছে, আবার গন্ধ বাড়ে,
আর না, আমার এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল, আমার এগুলো শরীরের কোনো গন্ধ আসবে না, ক্ষতি করবে না এগুলা, এগুলো সুবিধা ভালো।
গন্ধটা করছে, কোনো গন্ধ আসবে না। ওকে,
তো যারা সিরামিক্স কয়েলের এটা নেবেন, আমি দামগুলো পাশাপাশি বলে দিচ্ছি। এটা হচ্ছে 2000 ওয়াট। কত ওয়াট?
2000 ওয়াট।
2000 ওয়াট। আর মডেল নাম্বারটা দেখছেন REP 1204 1202A।
আচ্ছা, এ
এটা দুইটা কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দিবেন, ওটা দিয়ে দেবো।
সাদা কালো যে যেটা ইচ্ছে নিতে পারেন।
তাহলে বড়টা যদি নেন রিমোট সহ, এটার দাম হচ্ছে 4800 টাকা। আমরা 10 দিনের জন্য একটা অফার দিচ্ছি, 10 দিনের জন্য 4800 টাকা উইথ ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
4800 টাকা, Delivery charge free.
বাংলাদেশে অনেক লোক আছে অনেক কষ্ট করতেছে, আমি সারা বাংলাদেশে একবারে হাতে হাতে গ্রাম নিয়ে যেতে পারবে, গ্রামে বাজারে সদরে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। ধন্যবাদ ভাইয়া। তারপরে ছোট ছোটগুলা দেখি,
আর এগুলার 5 বছর ওয়ারেন্টি সহকারে, সেটা আমি বলে দিচ্ছি। আর এই একটা আছে, এটাও দেখেন আপনার, এটাও 2000 ওয়াট কিন্তু।
এটা খুব কিউট কিন্তু। হ্যাঁ, হুম হুম হুম।
দেখেন বাতাস দেখেন, এই যে দেখছেন এগুলো বাতাসটা দেখেন, এটাও কিন্তু মুভিং হবে।
এই যে রেগুলেটর আছে, বাড়িয়ে কমে ইউজ করতে পারবে, এটাও মুভ করবে।
জি, এটাও মুভিং আছে। এটা মডেল নাম্বার হচ্ছে, আমি একটু দেখা দিই, 1202, সরি 1209, 1209A।
1209 মডেল,
এটা হচ্ছে 1209, এটার দাম হচ্ছে 3550 টাকা।
3550 টাকা।
ডেলিভারি ফ্রি উইথ আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি পাবেন, 5 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা, এই যে দেখেন, এটা দেখেন ছোট জিনিস কিন্তু বাতাস দেখেন, এটা 2000 ওয়াট।
এটা বন্ধ করেন ভাই, অনেক গরম বাড়িতেছে।
গরম মানে তুফানের মতো গরম এগুলা ভাই, 1 ঘন্টা 2 ঘন্টা চালালে পুরো রুম গরম হয়ে যাবে।
হুম হুম হুম
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে দেখে 1204, 1204।
হুম।
এটাও মুভিং করবে, 1000 ওয়াটও চালাতে পারেন, 2000 ওয়াটও চালাতে পারেন। গরমকালে কিন্তু এটা ইচ্ছা করলে এই হালকা ফ্যান হিসাবে ইউজ করতে পারেন।
ফ্যান হিসেবে ইউজ করতে হবে, বাচ্চারা পড়তে বসছে একটা ফ্যান হিসেবে ছেড়ে দেন, ঠান্ডা লাগবে।
দেখছেন জি, একজন ছোট বাচ্চার জন্য এনাফ। তো এটার দাম দিচ্ছি আমরা 2850 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা পরের স্থান রয়েছে দেখেন রহিম ভাই, এটা এই যে 1207, এটা কিন্তু আবার বাইরে ভাই গরম দেখছেন নি, অনেক গরম, একটু বন্ধ করে দিচ্ছি ভাই, জি একটু বন্ধ করে দিলাম,
এই যে দেখেন 1207 মডেল। হ্যাঁ, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, হবে না ভাই, ওরে বাপরে অনেক গরম বেরোয়। হ্যাঁ
অফ করে দিই। এই যে দেখেন এটা আছে কিন্তু 1207 মডেল নাম্বার।
হুম হুম, কত সুন্দর
এটাকে অনেকজনের বালিশের সামনে রাখতে পারেন।
DVD model,
জি জি জি, অনেক সময় এসির মতন অনেকজনে বলে। এই যে দেখেন এগুলো একটু চালায় দেখাই।
AC model.
এই যে দেখেন একটু টেম্পারটা দিচ্ছি, দেখেন চালু হয়ে গেছে ভাই।
হুম
গরম বাতাসটা দেখেন, দেখছেন এগুলা তুফানের মতো গরম হলে 1000 ওয়াট 2000 ওয়াট আছে এগুলা।
হুম হুম হুম, তুফানের মতো গরম। আচ্ছা আচ্ছা
এটা নিতে পারবেন, এটা 2850 টাকা। এটাও কিন্তু এটা কিন্তু একই দাম 2850 টাকা, দুইটা কিন্তু 2850 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড হয়ে থাকবে, আর ওইটা ঘুরে ঘুরে বাতাস দেবে।
জি এটা ফিক্সড থাকবে, এটা কিন্তু মুভিং, এটা মুভিং হবে। এই যে দেখেন এগুলো মুভিং হবে, আমি একটু মুভিং দেখাই দিলাম, এটা মুভিং হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, দেখছি দেখছি, মুভিং হচ্ছে।
আর এটার মধ্যে একটা আছে, এটা ফিক্স, এটা ছোট একবারে নবজাত বাচ্চা হয়েছে, নতুন বাচ্চা, এই যে 1201 মডেল নাম্বার, এটার দাম হচ্ছে 2550 টাকা, 2550 টাকা।
এটা হলো ফিক্সড 1201 মডেল, 2550 টাকা। তো সাত্তার ভাইকে ধন্যবাদ চমৎকার রুম হিটার গুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমরা অনলাইনে বুকিং দিব কিভাবে এবং সরাসরি কোথায় নেবেন?
যে এখানে কি বেলে নেবেন আমি বলি, আমার এই রুম হিটার একটু বন্ধ করে দিব।
একটু বন্ধ করে দেন ভাই, গরম আসতেছে।
আচ্ছা, আমার এই রুম হিটার গুলো কিন্তু সারা বাংলাদেশে যেখানে নেন, গ্রামে বাজারে সদর সব জায়গাতে নিতে পারবেন।
হুম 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 হুম,
একটু বন্ধ করি। এই যে এখন আমি আপনাদেরকে একটু বলে দিই, এগুলো আসলে মূলত যে কোনো বয়সের বাচ্চা, ছোট বাচ্চা, বড় বাচ্চা, বৃদ্ধ লোক, একবার নতুন বেবি, প্রত্যেকটা লোক আমার এই রুম হিটার গুলো ইউজ করবেন।
একবার নতুন ভেবি।
এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিক্স কয়েল, সিরামিক্স কয়েলের শরীরের জন্য কোনো ক্ষতি করে না। তো আমি এই মালগুলা সারা বাংলাদেশে কিভাবে নেবেন একটু বলে দিচ্ছি আমি। আমার দোকানটা হচ্ছে এই যে দেখেন আমানত কুকারিজ, দোকানের নাম আমানত কুকারিজ।
হুম হুম, আমানত করে।
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বারটা, সরি আমার তিনটা নাম্বার আছে, একটা দুইটা তিনটা নাম্বার। এই তিনটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ করলে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন। আর ঢাকার ভিতরে কি বেলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস মার্কেট বলে এটাকে, যারা চিনবেন না ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোকে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর যারা চিনেন নিউ কাঁচা বাজারের লগে কিন্তু এটা বিশ্বাস বিলাস মার্কেটের 127 নাম্বার কিন্তু দোকান আমানত কুকারিজ, যাই সাত্তার ভাই দোকান বললে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমানত করে বললে হবে সাত্তার ভাইয়ের দোকান।
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাইয়ে দেখে শুনে টাকা দিবেন ঢাকার ভিতরে।
ওকে, আর ঢাকার বাইরে? ঢাকার বাইরে?
আর ঢাকার বাইরে কিন্তু ভাই এগুলো মাল প্রত্যেকটা মাল কুরিয়ারে পাঠায়। ঢাকার বাইরে গ্রামে বাজারে সদরে যেখানে নেবেন আমাকে আগে ভিডিও কলে দেখবেন, অনেক প্রতারক আছে ভিডিও কলে দেখে না, শোরুম দেখেন আমাকে দেখে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে দিবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে আমার অনেক প্রবাসী ভাই আছে, আমি ওদের উদ্দেশ্যে বলতেছি নির্ভয়ে এ মাল আমার থেকে নেবেন, 5 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা,
5 বছরের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট হবে কোম্পানি থেকে আপনি রিপ্লেসমেন্ট পাবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ থেকে।